মানে অনেক রকমের ধোঁকা প্রতারণা রয়েছে। ইসলাম মূলত পূর্ণাঙ্গ, ইসলাম আধ্যাত্মিক রাজনৈতিক সব দিককে কেন্দ্র করে এবং ভাই বোন সবাইকে নিয়ে ইসলামের মূল রাজনীতি মানবতার রাজনীতি এবং ইসলামের মূল শিক্ষা সত্য, মানবতার সুবিচার, সব মানুষের নিরাপত্তা, রুটি রুজি, সহায় সম্পদের যে দুনিয়া, সে দুনিয়ার লক্ষ্যে আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে একটাই মেসেজ দিতে চাই যে শাহাদাতে কারবালা যে লক্ষ্যে সংগঠিত হয়েছিল, সেই শিক্ষাকে আজকের দুনিয়াতে উৎখাত করে দেওয়া হয়েছে। একক গোষ্ঠীবাদী রাজনীতি এবং স্বৈরদস্যুতান্ত্রিক যে রাজনীতি এবং যে রাজতন্ত্র, উমাইয়া গোত্রবাদী মুলুকিয়তের রাজতন্ত্র, এবং সেই রাজতন্ত্রের মধ্য দিয়ে মানবতার রাজনীতিকে উৎখাত করা হয়েছে, যে লক্ষ্যে কারবালা শাহাদাত মূলত সংগঠিত হয়েছিল। আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, আমাদের সেই ইমানি দিশা, ইমানি চেতনা এবং মানবতার রাজনীতি, মানবতার দুনিয়া, খেলাফত ইনসানিয়াতের দুনিয়া, সেই শাহাদাতে কারবালার শিক্ষা আবার পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের কর্মসূচি বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, সব মানুষের মানবতার রাজনীতি নিয়ে আমরা আবার সব মানুষের সামনে সেটা তুলে ধরতে এসেছি। একই সাথে আজকে শাহাদাতে কারবালা দিবসের নামে বিভিন্ন প্রতারণা, বিভিন্ন ধোঁকা চলছে। মূলত 10ই মহরম শাহাদাতে কারবালা দিবস মুসলিম মিল্লাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস। এটাকে অন্য কোনো নামে, অন্য কোনো ভাবে যদি প্রদর্শনী করা হয়, মূলত সেটা ইসলামের নামে একটা ধোঁকা এবং তারা মূলত ইসলামের শত্রু। তারা এমনভাবে প্রদর্শনী করে মূলত শাহাদাতের কারবালার শিক্ষাকে, চেতনাকে আড়াল করার জন্য বিভিন্ন প্রদর্শনী রিপ্রেজেন্ট করে, মূল শিক্ষা থেকে মানুষকে বিচ্ছিন্ন করার জন্য। এভাবে মূল ইসলাম থেকে তা মানুষকে বিচ্ছিন্ন করা হচ্ছে। মূলত এগুলো ইসলামের নামে ধোঁকা।
থেকে দেখতে পাচ্ছি অনেকেই এই যে মহরম আসলে হোসেনি দালান থেকে একটা গ্রুপ বের হয়, তারা বিশাল বড় পতাকা নিয়ে ইসলামের বিভিন্ন কালাম লেখা, কিন্তু তারপরেও তারা রাস্তার মধ্যে যে এই মাতামটা করে শরীরে আঘাত করে, আসলে এইটা কেন?
তারা সহ এবং শিয়ারা সহ মূলত তারা ইসলামের শত্রু এবং এই 10ই মহরম শিয়াদের কোনো দিবস নয় এবং মাতাম বা যারা তাজিয়া করে তাদের কোনো দিবস নয়। কারণ 10ই মহরমের যে মূল শিক্ষা, যে ইসলাম পূর্ণাঙ্গ, কলেমা পূর্ণাঙ্গ, আধ্যাত্মিক রাজনৈতিক জীবনের সব দিক নিয়ে ইসলাম, ভাই বোন সবাইকে নিয়ে ইসলাম, সেই কলেমার শিক্ষা, সেই কলেমার রাজনীতি, সেটাকে মানবতার রাজনীতিকে ভুলিয়ে দিয়ে সব মানুষের নিরাপত্তা, স্বাধীনতা, অধিকারকে ফিরিয়ে দেওয়ার মূল লক্ষ্য থেকে বিচ্ছিন্ন করে তারা বিভিন্ন প্রদর্শনীর মধ্য দিয়ে মূলত ইসলামকে কলঙ্কিত করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে এবং মূল ইসলামকে আড়াল করার জন্য এই প্রদর্শনীগুলো করা হচ্ছে। মূলত এগুলো ইসলামের কোনো শিক্ষা নয় এবং তারা ইসলামের শত্রু, তারা মানুষকে ইসলামের নামে ধোঁকা দিয়ে ইসলাম থেকে বিচ্ছিন্ন করার একটা চক্রান্ত মাত্র। এখান থেকে আমরা মানুষকে মুক্ত করার জন্য, সব মানুষের মানবতা, অধিকার, স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, জীবনের স্বাধীনতা, রুটি রুজি এবং সব মানুষের আত্মার মুক্তির জন্য, বাক স্বাধীনতার জন্য আমরা খেলাফত ইনসানিয়াতের দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচি এবং দেশব্যাপী সমগ্র মানবমণ্ডলীর লক্ষ্যেই আমাদের এই আজকের আমাদের আলোচনা সভা হয়েছে। আমরা মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী, এমবিবিএস ফাইনাল পরীক্ষার্থী এবং বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের একজন কর্মী।